সবগুলা মেমোর কাজই এক,
খালি মাপটা খালি
হ্যাঁ মাপটা ভিন্ন। মনে করো আজকে আমরা এই মেমোটা করব। মেমোটা যদি করি, আগে আমরা জানবো যে মেমোর সাইজ থাকে কত, মাপ থাকে কত। হ্যাঁ, স্কেল ওইটা তো। তা আগে আমরা কাগজের মাপটা নিব। কাগজের মাপ হলো নয় পৌনে ছয়, নয় সাড়ে এই সাড়ে পাঁচ, নয় সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
তাইলে আমরা দেখো, যখন আমরা রেক্টেঙ্গল টুল নিয়ে এখানে ক্লিক দিব মাপটা নেওয়ার জন্য, তখন আমাদের এখানে ফিট চলে আসছে, তাই না?
হুম কন্ট্রোল আর দিয়ে হেরে হয়ে
এটা আমরা কি করব, স্কিল ইঞ্চি করে নিব, স্কিল থেকে ইঞ্চি করে নিব। ইঞ্চি করে নেওয়ার পরে রেক্টেঙ্গল টুল নিব, এখানে ক্লিক দিব, সাড়ে পাঁচ
আর হলো নয়
নয়, ওকে, ক্লিক দিলাম, চলে আসলো। হ্যাঁ, এখন এটা সমান যদি আমরা আট বোর্ডটা করে নেই, এটা সমান আমরা কি করে নিব, আট বোর্ড যেটা আছে আমাদের ডকুমেন্টে এটা সমান করে নিব।
আট গুণ
তাহলে আমরা আট বোর্ডে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পরে দুইটা অপশনে আমরা এটার সাথে আট বোর্ডটা সেটিং করতে পারি। কয়টা অপশনে?
দুইটা
দুইটা অপশনে। প্রথম অপশন হচ্ছে আমরা যখন আট বোর্ডে ক্লিক করছি, আবারও খেয়াল করো, আমরা যে অবজেক্টটা নিব অবজেক্টটা সিলেক্ট করব। কি করব? অবজেক্টটা সিলেক্ট করব।
একটা সিলেক্ট করব,
সিলেক্ট করার পরে আট বোর্ডে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের কি অবজেক্টও সিলেক্ট আছে, আট বোর্ডও সিলেক্ট আছে।
সিলেক্ট
এখন আট বোর্ডের এই যে এখানে একটা অপশন আছে সিলেক্ট পেস্ট, হ্যাঁ, এখানে ক্লিক দিব। এখানে অনেকগুলো অপশন আছে, যখন কাজ করবে আস্তে আস্তে সবগুলো অপশন বুঝবা। এখানে তোমার এই যে ফিট টু সিলেক্ট আর্টবোর্ড, হ্যাঁ, তোমার আর্টবোর্ডটা যেটা সিলেক্ট করছো এটা সমান যদি করতে চাও তাহলে তুমি এটাতে ক্লিক দাও, ওকে।
ওকে
এই আরেকটা অপশন হচ্ছে তুমি আর্টবোর্ড ক্লিক করলা, এটা সিলেক্ট করলা, অবজেক্টটা সিলেক্ট করলা, সিলেক্ট করার পরে শিফট চেপে কি শিফট চেপে যে অবজেক্টটা সমান আর্টবোর্ড করবা এই অবজেক্টে ডাবল ক্লিক করো।
শিফট
কটা অপশন? দুইটা অপশন, বুঝছো তো? দুইটা অপশন, ওকে।
শিফট চেপে দিতে পারবি।
হ্যাঁ, শিফট চেপে। এখন আমরা যে কাগজের মাপটা নিছি, কাগজের সমান তো আর আমরা প্রিন্ট করব না, কাগজের থেকে একটু ছোট প্রিন্ট করব। তাহলে এটা হচ্ছে আমাদের কিসের মাপ? পেপারের মাপ। কিসের মাপ এটা?
পেপার
পেপারের মাপ। এখন এটা থেকে আমরা হাফ ইঞ্চি বা চার সুতা ছেড়ে দিব। কিভাবে ছাড়বো?
সিলেক্ট, অবজেক্টটা সিলেক্ট করে তারপর অবজেক্টে যায় পাথ, তারপর অবজেক্ট,
অবজেক্ট পাথ অফসেট পাথ, এখান থেকে আমরা হাফ ইঞ্চি কমিয়ে দিব, মাইনাস পয়েন্ট ফোর, চার ইঞ্চি, চার সুতা কমাইলাম। হ্যাঁ, প্রিভিউটা আমরা দেখি, আসলো প্রিভিউ। ওকে, এখন এটাকে আমরা গাইড করে দিব। গাইড করব কিভাবে?
control five five
Control five. Okay, এখন এখানে আমরা একটা লম্বা সেন্টারের জন্য দাগ দিব। কিভাবে দিব?
ruler নিয়ে
রোলার নিয়েও দিতে পারি, আর যদি আমরা এই অবজেক্ট থেকে দেই তাহলে কিভাবে দিব? Control C control F. কি হয়েছে?
উপরে আরেকটা লেয়ার বা অবজেক্ট তৈরি।
এটার উপরে একটা অবজেক্ট তৈরি হয়েছে। এখন আমরা সরাসরি চলে যাব কোথায়? ট্রান্সফর্মে। ট্রান্সফর্মের কাজ কি? এখান থেকে আমরা সঠিক সাইজগুলা নিতে পারি, তাই না? তো এখন এখান থেকে যদি আমরা এখানে চলে গেলাম, এখানে গিয়ে শিকলটা ভেঙে দিব। ভেঙে দেওয়ার পরে এই যে এখানে সাড়ে পাঁচ আছে, যেহেতু আমরা খাড়া দাগটা দিব, তাহলে ডানে বামের মাপটা হইলো আমাদের কত? সাড়ে পাঁচ, তাই না? এই সাড়ে পাঁচের এখানে যদি আমরা দুই দেই তাহলে দুই ইঞ্চি আসবে, যদি আমরা এক দেই তাহলে এক ইঞ্চি আসবে। তাহলে আমরা যাই এখানে দেই না কেন, যদি তিন দেই তাহলে দুই পাশ থেকে বাড়বে এবং কমবে, তাই না? যদি আমরা জিরো করে দেই তাহলে দুই পাশ থেকে কইমা একেবারে জিরো একটা দাগ হয়ে যাবে।
এটা কি ওয়েটের ক্ষেত্রে?
হ্যাঁ, ওয়েটের ক্ষেত্রে, বুঝছো? এবং এটা যদি তুমি হাইটের ক্ষেত্রেও করতে চাও, হাইটের ক্ষেত্রেও করতে পারবা। এখানে নয় জায়গায় যদি তুমি আট দাও তাহলে দুই সাইড থেকে কমবে, নয় জায়গায় যদি তুমি পাঁচ দাও তাও দুই সাইড থেকে কমবে, নয় জায়গায় যদি তুমি যদি জিরো দাও তাও দুই সাইড থেকে কমে একটা স্ট্রোকে পরিণত হবে, হ্যাঁ, বা একটা দাগে পরিণত হবে।
হ্যাঁ,
তাহলে আমরা ডানে বামে যদি দেই তাহলে এখানে আমরা জিরো দিব। ওকে, বুঝছো কি এটা?
ওকে, বুঝছি।
তাহলে কন্ট্রোল ফাইভ, কি সেন্টারের দাগ হইছে।
ফাইভ, কন্ট্রোল ফাইভ,
এখন তুমি এখানে মনে করো যে ফার্স্টে দিলা কি, ফার্স্টে তুমি লেখলা বিসমিল্লাহ রহমান রহিম। কি লেখলা? বিসমিল্লাহ রহমান রহিম। আমরা বিসমিল্লাহ রহমান রহিম লিখলাম। তারপরে দিলা প্রতিষ্ঠানের নাম, এটাকে টান দিয়ে এটা সেন্টারিং করে নাও আগে। আমরা কোথায় যাব?
ক্যারেক্টার। কোথায় যাব? ক্যারেক্টার। জোরে বইল, আমি যদি তোমারে জিজ্ঞাসা করি এটার উত্তরটা জোরে দিবা। ক্যারেক্টার, ক্যারেক্টারে যায় এটা যদি সোজা করতে মানে সেন্টার করতে হয় তাহলে আমরা আমাদের যেতে হবে কোথায়? প্যারাগ্রাফে। কোথায়?
প্যারাগ্রাফ,
প্যারাগ্রাফে। প্যারাগ্রাফে গিয়ে এই যে এটা হচ্ছে আমাদের সেন্টার অ্যালাইন, হ্যাঁ, এখানে ক্লিক দিব, লেখাটা সেন্টার হইছে।
align,
সেন্টার হইলে আমরা চলে যাব আবারও কোথায়? অ্যালাইনে। কোথায়?
align,
অ্যালাইনে। অ্যালাইনে গিয়ে এখান থেকে আমরা সেন্টার করে নিব। কি করব?
center,
centre হইছে সেন্টার। এখন এটাকে আমরা নিচে কপি করে নামাবো, নিচে কপি করে নামাবো। হ্যাঁ, নিচে আমরা কিভাবে কপি করে নামাবো? নিচে টান দিব, শিফট চেপে ধরলে ফাইলটা আমাদের সোজা হবে। এই যে দেখো, যদি আমি যে একটু বাঁকা করে টানি, শিফট চেপে দিলে এটা সোজা হয়ে গেল।
shift,
তারপর আমরা অলটা চেপে ধরবো, হয়েছে কপি।
হ্যাঁ, মাউস
এখন আমরা মাউস ছেড়ে দিব। ওকে, এখন ধরো এই এই যে আমাদের হেডলাইন যেটা থাকবে এটাকে আমরা একটু বোল্ড করে দিব। আমরা ইচ্ছা করলে এখান থেকেও বোল্ড করতে পারি, অথবা আমরা সরাসরি ক্যারেক্টারে চলে যাব, ক্যারেক্টারে গিয়ে এখান থেকেও আমরা বোল্ড করতে পারি, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের হেডিং। ওকে, আমরা এখানে একটা লোগো দিব। ওকে, এখানে আমরা ঠিকানা লিখব, আবার বিসমিল্লাটা টেনে বসিয়ে এখানে আমরা ঠিকানা দিলাম। ওকে, এখানে কি থাকবে আমাদের? মেমো নং, এম ই এম ও মেমো নং। ওকে, তো এখন এটাকে আমরা লেফট সাইড করে দিব। লেফট কি করে দিব?
লেফট,
লেফট। অতএব আমরা যেইটাই লিখি না কেন আমাদের এই পাশ থেকে যেন এই পাশে যায়, তাই না? তাহলে আমরা এই লেখাটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা ক্যারেক্টার থেকে কোথায় যাব?
প্যারাগ্রাফ,
প্যারাগ্রাফে। এই হচ্ছে আমাদের লেফট অ্যালাইন, তাই না?
হ্যাঁ,
এখানে ক্লিক দেব, আমাদের লেখা লেফট হয়ে গেছে। এটা দিব আমরা মেমো নং, এখানে দিব আমরা ডেট। কি দিব? Date, D A T E, date. আমরা এখান থেকে এই যে এটা চেপে মানে ডটটা চেপে জিরো জিরো করে দিব। ওকে, ডটটা চেপে জিরো জিরো করে দেব, এই গেল। তারপর হচ্ছে কি, তারপর এটাকে চেপে এখানে দিলাম নেম, নেম, এখানে আমরা দাগ দিয়ে দিব। এখন এগুলার ফন্ট কতটুক নিতে হবে সেটা তোমারে বলতে আসি। পরে নিলাম আমরা কি অ্যাড্রেস, তাই না? তো আমাদের উপরের যে ফন্টগুলো আছে এই ফন্টগুলো আমরা সর্বোচ্চ বড় রাখতে পারি কত? চোদ্দো বা পনেরো, চোদ্দো বা পনেরো। আমরা এটা চোদ্দোতে রাখলাম। কত রাখলাম? চোদ্দোতে রাখলাম। উপরে এগুলো আমরা চোদ্দোতেই রাখলাম, তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, তো এগুলো আমরা সেন্টারিং করে দিব। এই দাগগুলা টেনে এই দাগগুলা মানে ডটগুলো আমরা সমান করে দিব। ওকে, এটা যে লেখা যায় এই জন্য আমরা এটার একটা গ্যাপ গ্যাপ তৈরি করব। গ্যাপটা তৈরি করব কোথায় থেকে? এই যে এটা থেকে। হ্যাঁ, এটা আমরা বাড়িয়ে দিই, এটা ধরি, লেখাটা ধরি, ধরে এখান থেকে আছে আমাদের চোদ্দো, এটাতে সিলেক্ট করে এটা বিশ দিয়ে দিই। যদি কম মনে হয় তাহলে আমরা পঁচিশ দিয়ে দিই, তাহলে লিখতে সহজ হইল। এখন আসো আমরা এখানে এখন মেমোর ঘরটা তৈরি করব। কি করব?
মেমোর
মেমোর ঘরটা তৈরি করব। তাহলে আমাদের যে হাইট বক্সটা আছে, আমরা যে গাইড করে রাখছি, এটাকে আমরা কি করব? তুলে দিব। কি করব? তুলে দিব।
তুলে
আমরা যে ইয়াতে ভিউতে যাই, ভিউতে গিয়ে গাইড, এখান থেকে আনলক গাইড, তাই না?
আনলক
যদি আমরা আনলক করি তাহলে শুধু এটা আনলক হবে, ধরতে পারবো। যদি আমরা এটাকে লক করে দেই, বিষয়টা ভালোভাবে বুঝো, লক, তাহলে এটা ধরতে পারবো না, লক হয়ে গেছে। হ্যাঁ, নিচের আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা বারবার ধরতে আছে কিসের জন্য? কও
নিচেটা ধরতেছে,
কেন ধরতে আছে? আমরা নিচেরটা এই যে ধুরা লড়াইতে পারতাছি কেন?
কারণ এটা তো আমরা হাইড বা পিন করে ই করে রাখিনি, লক করে রাখিনি,
আড্ডি মটর মটর করে ভাঙবো। এটা আমাদের এই জন্য ধরতে আছে, লক করে রাখি না। লক করে রাখলেই যে ধরবে না বিষয়টা এরকম না, লক করলে লক থাকবে, লক ছুটাইলেই তো এটা নড়বে, তাই না? কিন্তু এটাতে আমাদের ফিল কালার দেওয়া আছে দেখা এটা নাড়াচাড়া বা মুভ করতে পারতাছি, তাই না?
লক
তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব, যদি ব্যাকগ্রাউন্ডটা আমরা সাদাই রাখি, এক কালার কাজ করি, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে দিব। কি করে দিব?
রিমুভ করে দেব,
রিমুভ করে দিব। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছি। এখন কি এটা লত্তা আছে?
এখন লড়বো না।
যখন প্রশ্ন করবো বুঝা হই না, চিন্তা করে প্রশ্নের উত্তর দিবা। এখন আমাদের এই যে যে গাইডের কথাটা বলতা বলতেছিলাম আমরা, এই গাইডটা আমরা ভেঙে ফেলবো, স্ট্রোকে পরিণত করব। কি করব?
স্ট্রোকে
স্ট্রোকে পরিণত করব। এই যে দেখো, এটার উপরে যখন আমরা কারসর নিছি তখন কি শব্দটা আসছে? গাইড। কি আসছে?
গাইড গাইড
গাইড। আমরা কন্ট্রোল শিফট চেপে ধরবো। কি?
কন্ট্রোল শিফট
কন্ট্রোল শিফট চেপে ধরে এটার উপরে ডাবল ক্লিক করব, বাসছে। এখন কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিব, কি হইল?
F, এরপর আরেকটা
আরেকটা পেস্ট হয়েছে, তাই না? উপরে যেটা পেস্ট হয়েছে এটাকে আমরা কন্ট্রোল ফাইভ দিয়া গাইড করে দিব। কি করব? কন্ট্রোল ফাইভ দিয়া গাইড করে দিলাম।
গাইড,
এখন আমাদের অবশিষ্ট একটা লেয়ার আছে, এখানে দুইটা লেয়ার হয়েছিল। এখন এটাকে আমরা টেনে নিচে নামিয়ে দিই। ওকে, হয়েছে বক্স।
হ্যাঁ
নিচ থেকেও টেনে আমরা উপরের দিকে উঠে দিই, নিচে আমাদের কিছু অপশন থাকে এই কারণে। ওকে, হওয়ার পরে এখন এখানে যদি আমরা একটা বক্স দিতে চাই, যেমন বিবরণ, টাকা, এই সেই অনেক কিছু থাকে, তাহলে এটাকে আমরা আরেকটা কপি করব।
ওকে
Control C control F, control C control F.
F F
দেওয়ার পরে দেখো এই যে আমরা আরেকটা লেয়ার টেনে উপরের দিকে উঠিয়ে নিলাম, হয়েছে?
হয়েছে হয়েছে।
হ্যাঁ, এটারও আমরা স্ট্রোক কালার ফিল কালারটা রিমুভ করে দিই, বুঝছো?
হ্যাঁ
এখন এখানে ক্রিটিক্যাল যে বিষয়টা, সেই বিষয়টা একটু মনোযোগ দেওয়া দেখবা। মনে করো এখানে যে আমরা যে স্ট্রোকটা দিছি, হ্যাঁ, স্ট্রোকটা একটু যদি মোটা করে নেই আমরা, এখান থেকে আমরা একটু স্ট্রোকটা মোটা করে নিলাম, এখন বুঝতে সহজ হবে, তাই না?
হ্যাঁ
এখন এখানে আমরা দিব, ধরো দিলাম এখন পঞ্চাশটা বক্স হইলে যেই একটা হইলে একই, তাই না?
হ্যাঁ
এস এল, তারপর হচ্ছে হইল নেম, তারপর হচ্ছে হইল টাকা, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে। তাহলে এখানে আমরা যে অপশনগুলো করছি, ফার্স্টে আমরা এস এলটা বসাবো এখানে, নেম বসাবো এখানে, আর টাকাটা দিলাম এখানে। এটা দুইটা দুইটা অপশনে কাজ করা যায়। কয়টা অপশনে কাজ করা যায়?
দুইটা
দুইটা অপশনে কাজ করা যায়। আমরা সিলেকশন, ডিরেক্ট সিলেকশন টুলটা নিব। ডিরেক্ট সিলেকশন টুলটা নিয়ে আমরা যদি একটা সাইড ক্লিক করি, অতএব এখান থেকে আমরা যদি এই সাইডটাতে ক্লিক করি, তাহলে আমরা ওই যে এখন কন্ট্রোল সি কন্ট্রোল এফ দেই, এখানে একটা কপি পেস্ট হবে, তাই না? এবং এটা না করেও আমরা সরাসরি এখানে যখন ধরবো, এখানে যখন ধরবো তখন আমরা শিফট চেপে সামনের দিকে টান দেব। কি করব দেখো, ডাইরেক্ট সিলেকশন টুল ধরবো, ডাইরেক্ট সিলেকশন টুল ধরবো, ধরে আমরা এই পাতে ধরবো।
সিলেকশন।
কিসে ধরবো? স্ট্রোকের যে পাতটা আছে, ধরো এই স্ট্রোকের এই যে পাত, তাই না? এখন এটাকে নিচের দিকে আনার সময় শিফট চেপে ধরবো। ওকে, শিফট চেপে ধরছি, মাউসও সারি না, শিপও সারি না।
হ্যাঁ,
এখন আমরা অল্টার চেপে ধরবো। কি চেপে ধরবো?
অল্টার
অল্টার চেপে ধরবো, চেপে ধরে ছেড়ে দিব। দেখো এখানে শুধু আমাদের একটা স্ট্রোক কপি হয়েছে, বুঝছো?
বুঝছি।
নাকি আর আরেকবার দেখামো?
না, এটা পারবো, মানে প্রত্যেকটা মানে ইয়ে আলাদা আলাদা কালার করা যাবে।
হ্যাঁ, এখন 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 দেখো, হ্যাঁ, এখন কেমনে কালার করবা সেটা আমি দেখাইতাছি। তাহলে আমরা ডাইরেক্ট সিলেকশন নিব, সিলেকশন নিয়ে এখানে ধরবো, ধরে আমরা শিফট চেপে এখানে রেখে অল্টার দিব। ওকে, কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা শুধু সিলেকশন টুলটা নিব। সিলেকশন টুলটা নিয়ে আমাদের এখানে যে কটা লাগে আমরা শিফট চেপে সরিয়ে অল্টার চেপে ধরবো, শিফট চেপে সরিয়ে অল্টার চেপে ধরবো। এই পাতে ধরলাম, টানলাম, অল্টার চেপে ধরলাম, হয়েছে কপি।
হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ, এখন আসো, এখানে আমাদের যে আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা হচ্ছে এই টাকার অপশনটা রাখলাম, নেমের অপশন, সিরিয়ালের অপশন, তাই না? তিনটা অপশন হয়ে গেছে না? এখানে আমরা টাকার একটা অপশন করব, সেটাতে একটা কালার দিব। এই যে যখন পাত শব্দটা আসবে তখন আমরা বক্সটা টানবো রেক্টেঙ্গেল টুল দিয়ে। ওকে, টেনে আমরা ইডপার টুলটা নেব। ইডপার টুলের কাজ কি? একটা অবজেক্ট দ্বিতীয় অবজেক্টটাকে প্রথম অবজেক্টের মতো সেম করার জন্য, তাই না?
সেম কালার।
সেম কালার। তাহলে আমরা স্ট্রোকে নিয়ে ক্লিক দিই, হয়েছে? ওকে, এখন নিচে আমরা টোটাল লিখে দিই, T O T A L. Okay, এখানে টোটাল, এখানে হইলো ইনওয়ার্ড, ইনওয়ার্ড। হ্যাঁ, এখন এখানে আমরা একটা বক্সও করে দিতে পারি অথবা আমরা ডট ডটও দিয়ে দিতে পারি। আর এখানে দুইটা অপশন থাকবে সিগনেচারের জন্য। হ্যাঁ, সিগনেচারের জন্য দুইটা অপশন থাকবে। ওকে, দুইটা অপশনরে আমরা দুইটা স্ট্রোক দিয়ে দিব। আমরা পেন টুলটা নিব, এখানে ধরবো, এতটুকু টানবো, ওকে, সিলেক্ট ইডোপার টুল, এই স্ট্রোক একটি ক্লিক দিয়ে দিব, হয়েছে? সিলেক্ট, এটাকে টেনে এই পাশে এনে বসিয়ে দিই। ওকে, এখন এখানে তাহলে এ পর্যন্ত এখন তুমি দেখো, হ্যাঁ।